আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিও ভালো লাগবে। তো আমার ছোট্ট ভিডিওটি ভালোবাসা দিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন। তো আজকে সকালে নাস্তায় আমি সবজি খিচুড়ি বানাচ্ছি। এই তো আমি অলরেডি বসিয়ে দিয়েছি, সব কিছুই আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আমি প্রথমে তেল আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে তারপর আমি সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। মটর, আলু, গাজর আর টমেটো সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপর চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো তারপর চালগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর হলো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়েছি আর সব গুঁড়ো মশলাগুলো একটু একটু করে দিয়েছি। খিচুড়িতে কিন্তু মশলা একটু কম হলে ভালো লাগে। আর একটু আদা রসুনের বাটা দিয়েছি। তো যাই হোক, এখন আমি পানি দিয়ে ভালো করে একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পর এখন দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে। এখন কিন্তু একটু একটু বারবার লাড়তে হবে, না হলে কিন্তু কড়াইতে লাগে যাবে। তো যাই হোক, আমি একটু একটু বারবার লাড়ছিলাম। এই মুহূর্তে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আপনার পাশেই রাখতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখুন, খিচুড়িটা একটু হওয়ার পর আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম। কাঁচা লঙ্কা একটু পরে দিলে কিন্তু বেশি ভালো লাগে, একটু কাঁচা কাঁচা থাকে, হাত দিয়ে মাখিয়ে নিলে খুব মজা লাগে। তো যাই হোক, খিচুড়িটা হওয়ার পর আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু খেয়ে অলরেডি চলে গিয়েছে। তারপর হলো আমি এখন খিচুড়ি খাওয়ার জন্য বসে গেলাম। তো যাই হোক, আমার শ্বশুর আব্বা হলে আমার মেয়েকে নিয়ে একটু বাইরে গিয়েছে, সেই ফাঁকে আমি নাস্তাটা করে নিলাম। আর শ্বশুর আব্বা চলে আসলে আমি ওনাকেও দিয়ে দিব। তো এখন হলো আমি রুমে চলে আসলাম আমার রুমটা ক্লিন করার জন্যে। তো যাই হোক, আমি কিন্তু এখন এক এক করে সব রুমগুলো ক্লিন করে নিব। যাই হোক, আপনাদের সঙ্গে আজকে একটু একটু করে সব কিছু শেয়ার করব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি রুমগুলো ক্লিন করতে থাকি। আর আজকে হলো আমার কিছু ভালোবাসার আপুদের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এমন কিছু ভালোবাসার আপু আছে যাদের জন্যে আমি আর একটা নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাই। যাই হোক, ওনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি ওদের কমেন্ট শুনে এত খুশি হই। সেই খুশির আড়ালে আমি একটা নতুন ভিডিও বানানোর জন্য আমাকে আল্লাহ তাআলা সময় মিলিয়ে দেয়।
প্রথমে আমি এক আমার ভালোবাসার আপুর কথা বলি। Bangladeshi blogger my daily life and kitchen থেকে শিশি আপু আমাকে প্রত্যেকটা ভিডিওতে এত এত ভালো ভালো কমেন্ট করে। সত্যি আমি ভিডিও আপলোড করার একটু পরেই শিশি আপু আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করে ফেলে, তো আমি কিন্তু খুশিতে আত্মহারা হয়ে যাই। তো আপু, আপনাকে আমি কিভাবে ধন্যবাদ জানাবো আমার কোনো ভাষা নেই। সত্যি আপু, আপনি একজন অনেক বড় মনের ভালো মনের মানুষ, আপনি সামনে এগিয়ে যান আপু। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপু। তো যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু চাইলে my daily life and kitchen চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। আপু কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে। আপুর কথাগুলো শুনে কিন্তু খুব হাসি পায়, মন খারাপ হলে কিন্তু মন ভালো হয়ে যাবে আপুর খাবলা খাবলা কথাগুলো শুনে। চাইলে কিন্তু আপনারা আপুর ভিডিও দেখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো যাই হোক আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যে আমি আমার রুমের টুকিটাকি কাজগুলো করে নিয়েছি, ফার্নিচারগুলো একটু একটু মুছে নিয়েছি। এখন হলো আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন হলো আমি আমার আরেকটা ভালোবাসার আপুর কথা বলি। বাংলাদেশি ব্লগার নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা আপু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি কিন্তু কমেন্টগুলো পড়ে মন ভরে যায়। তো গত ভিডিওতে আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে, কমেন্টটা একটু আপনাদেরকে পড়ে শোনাই।
তো আমি ভিডিওতে যা যা বলেছিলাম ভিডিও রিলেটেড সব কিছুরই অ্যান্সার দিয়েছে আমার শিমুল আপু, আর বলেছে যে তোমার কথাগুলো আমার শুনতে খুব ভালো লাগে। তা আপু আমার কথাগুলো বা কি শুনতে ভালো লাগে আমি সেটা বুঝলাম না, কিন্তু আপনি হলেন মিষ্টি আপু, আপনার কথাগুলো কিন্তু অনেক মিষ্টি। শিমুল আপুর কিন্তু 10,000 সাবস্ক্রাইবার পার হয়ে গিয়েছে। আপনারা চাইলে শিমুল আপুর চ্যানেলটা ভিজিট করতে পারেন। শিমুল আপুর ভিডিও একদিন দেখলে কিন্তু সেখান থেকে আর সরে আসতে পারবেন না। আপুর মিষ্টি মিষ্টি কথাগুলো আপনাকে টেনে ধরবে প্রতিদিন ভিডিও দেখার জন্যে, আপনার মনটা উৎসাহিত হয়ে থাকবে। চাইলে কিন্তু আপনারা আপুর ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমার সব রুমগুলো ক্লিন করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গোসল করে নিয়েছিলাম, অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আমরা বিকালবেলা হলো বিয়া খেতে গিয়েছিলাম। তো আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কথাগুলো যদি আপনাকে ভালো লেগেছে তাহলে তো আমাকে ভাগ্যবান মনে করতে হবে। তো আমরা হলো আমার ফুপু শাশুড়ির দেওয়ারের বিয়া খেতে গিয়েছিলাম। ওখানে আমরা মোটামুটি 3টার দিকে গিয়েছি, 6টার দিকেই চলে এসেছি। তো বিয়া খেতে গিয়ে বেশ ভালোই লেগেছিল। এই তো দেখেন দামান কইনা খুব ভালো মিলেছে দুইজনকে। তো মাশাল্লাহ খুব ভালো লেগেছে, দুইজনে কিন্তু সুন্দরভাবে সেলফি উঠছে। যাই হোক, আমি আজকের ভিডিওটি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, দেখা।